এই হচ্ছে A G T live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
করতে হবে। এই দাবিতে সিপিআইএম এর লড়াই চলছে। এই দাবিতে সিপিআইএম এর লড়াই চলছে।
স্টেশন থেকে বাংলাদেশের সঙ্গে রেল যোগাযোগ স্থাপন করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। কাঞ্চনজঙ্ঘা স্টপেজ বিলোনিয়া স্টেশনে।
এই বিলোনিয়া স্টেশনে স্টপেজ দেওয়ার দাবি ন্যায্য দাবি। বিলোনিয়া স্টেশনে স্টপেজ দেওয়ার এই স্টপেজ দেওয়ার দাবিতে সিপিআইএম এর লড়াই চলছে। এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বিলোনিয়া রেল স্টেশনে স্টপেজের দাবিতে সিপিআইএম এর মিছিল চলছে।
যেমন ত্রিপুরাতে রেল এসেছে, এই রেলপথ আমাদের শেষ সীমান্ত পর্যন্ত, সাবরুম পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আমরা দীর্ঘ লড়াই চালিয়েছি। আমরা খুশি যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সাবরুম পর্যন্ত পৌঁছেছে, সেখান থেকে শিয়ালদা পর্যন্ত যাবে। কিন্তু আমরা অত্যন্ত অবাক হয়েছি, আশ্চর্য হয়েছি যে বিলোনিয়া শহর, বিলোনিয়া জেলা হেডকোয়ার্টার, বিলোনিয়া রেল স্টেশনে স্টপেজ নেই। আপনারা শুনেছেন এবং জানেন আপনারা, বিলোনিয়া রেল লাইন ব্রিটিশ আমলের সেই সময় থেকে বিলোনিয়া রেলের বাঁশি বাজে, বিলোনিয়া রেল আসে ওই চট্টগ্রাম ফেনীর সঙ্গে। এই বিলোনিয়াকে অবিভক্ত ভারতবর্ষের এই বিলোনিয়ার গুরুত্বপূর্ণ পুরনো একটা শহর, তার বাণিজ্য, যোগাযোগ সমস্ত কিছুকে রক্ষা করার জন্য সেই ব্রিটিশ আমলের রেল লাইন তৈরি হয়েছে, রেল স্টেশন তৈরি হয়েছে। দেশ ভাগের পর দীর্ঘদিন পর এই রেল লাইন বন্ধ হয়ে গেছে। ভারত সরকার, বাংলাদেশ সরকার এরই মধ্যে তারা সিদ্ধান্ত নিয়েছেন এই ধরনের পুরনো রেল যোগাযোগগুলি আবার সম্প্রসারিত করা হবে। তার কিছু কাজ শুরু হয়েছে, যেমন আখাউড়া দিয়ে এই রেল লাইন অনেক আগেই চালু হওয়ার কথা বাংলাদেশের সঙ্গে, কিন্তু বর্তমান সরকারের উদাসীনতার জন্য এই সংযোগ এখনো হয়নি। যদিও আমরা এর মধ্যেই শুনেছি আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছেন এই রেল লাইন চালু হয়ে গেছে, কিন্তু বাস্তবে তা এখনো হয়নি, সে আলাদা কথা। কিন্তু এখানে যে দীর্ঘ পুরনো রেল স্টেশন ছিল, আজকে যখন স্বাধীন দেশের এই রেল এত লড়াই করে আমরা সাবরুম পর্যন্ত নিয়ে আসতে পারলাম, সেই রেল বিলোনিয়াতে স্টপেজ হবে না। অথচ এই বিলোনিয়া ভবিষ্যৎ আরো সম্প্রসারিত হবে। ত্রিপুরার সঙ্গে গোটা ভারতবর্ষের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরো সম্প্রসারিত হবে। সেই সুযোগকে কাজে লাগানোর জন্য চট্টগ্রাম ফেনী হয়ে যে রেল লাইন আছে বিলোনিয়া পর্যন্ত, এই Belonia rail line Belonia stoppage পর্যন্ত সংযোগ করলে এটা আন্তর্জাতিক রেল লাইন বাংলাদেশের সঙ্গে সম্প্রসারিত হবে। অথচ দূরপাল্লার রেল লাইন এখন এখানে স্টপেজ দিচ্ছে না, এটা অত্যন্ত আশ্চর্যের। এটা বিলোনিয়ার জন্য এবং দক্ষিণ জেলার জন্য বঞ্চনা, ভবিষ্যৎ যে উন্নতি, ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করার যে সুযোগ, সমস্ত সুযোগ থেকে বঞ্চিত করা হবে। এই।
ইদানিং আপনারা লক্ষ্য করেছেন, এরই মধ্যে আমাদের যে দাবি আন্তরাজ্য রেলকে সাবরুম পর্যন্ত নিয়ে যেতে হবে, সেটাও এখানে মান্যতা দেওয়া হয়েছে, আমরা অভিনন্দন জানাই। কিন্তু অত্যন্ত বিস্ময়ের সঙ্গে আমরা লক্ষ্য করছি, এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস তার কোনো স্টপেজ দক্ষিণ ত্রিপুরার হেডকোয়ার্টার বিলোনিয়ায় নেই। এটা ভাবাও যায় না, কল্পনাও করা যায় না। কেন এই বঞ্চনা, কেন এই প্রতারণা, কে কি উদ্দেশ্যে এই সমস্ত চলছে, এ বিষয়গুলি আপনাদের বুঝতে হবে। আমরা বারে বারে দাবি করেছি, এর অনেক আগে এরই দাবিতে আমরা মিছিল করেছি, রেল কর্তৃপক্ষের কাছে তাদের অনুমতি নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি। কিন্তু বিস্ময়ের সঙ্গে আমরা লক্ষ্য করেছি, কিছুদিন পরে আমাদের নামে নাকি মামলা হয়েছে, এই অজুহাতে তারা অফিসে এসেছেন। সাধারণ মানুষ, সাংবাদিকরা সেটা জানেন। তারা যখন প্রশ্ন করলেন যে কেন মামলা হবে, আপনাদের বৈধ পারমিশন নিয়ে ডেপুটেশন দেওয়া হয়েছে, মিছিল হয়েছে, তারপরে কেন এই মামলা? সে যাই হোক, এর মধ্যে রেল শুরু হয়ে গেছে, কিন্তু বিলোনিয়ায় কোনো স্টপেজ নেই। বিলোনিয়ার মানুষ, দক্ষিণ ত্রিপুরা মানুষের তরফ থেকে আমরা দাবি করছি, অবিলম্বে বিলোনিয়ায় কাঞ্চনজঙ্ঘা রেলের স্টপেজ দিতে হবে, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে। কি করে রেলের স্টপেজ এখানে আদায় করতে হয়, যা করলে পরে রেলের স্টপেজ এখানে আদায় করা যাবে, সেই সমস্ত কর্মসূচি আমরা গ্রহণ করব। আজকে জেলা ভিত্তিক এই পথসভায় আমরা মিলিত হয়েছি। পরবর্তী সময় জেলার সমস্ত মানুষদের নিয়ে আরো বৃহত্তর লড়াই, বৃহত্তর সংগ্রাম সংগঠিত করার মধ্যে দিয়ে আমরা আমাদের দাবি আদায় করব। আপনাদের সাহায্য চাই, আপনাদের সহযোগিতা চাই। বিলোনিয়ায় রেল স্টেশন হবে, এখানে কিসের সমস্যা?